খুরমা খাইতেছি, খুরমা। জুম্মা মোবারক। মসজিদে গেছিলাম নামাজ পড়বার, যা দেখি অনেকগুলা মুসল্লি এবং ফ্যানও চলতেছে অনেকগুলা। এবং নামাজ শেষে যেটা হ্যাঁ উঠছে, এইটা কারেন্ট বিলিয়ে হয় নাই, মোটর বিলাবো কই থিকা? চার দোকানে বইয়া বিড়ি খান তো হুমাইয়া টানো, একখান বিড়ির দাম 10 টিয়া, 15 টিয়া, 20 টিয়া। কে মসজিদে 10টা টিয়া দিলে কি টাড়ায়? মসজিদে খালি পকেটে আহইন আর খুরমা খাইন। মসজিদে 10টা টিয়া দেন যায় না? বিড়ির ফুটকির মধ্যে তো টিয়া ডালইন, হুমাইয়া দুইটা টান দিয়ে ফালাই দেন, তখন তো পুরায় না। কিন্তু মসজিদে দুইটা টিয়া দিয়ে আর গেলে পুরায় না? পুরায়।